নমস্কার বন্ধুরা, হেসেল বনলক্ষ্মীতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে মটর পোলাও। আর এইভাবে যদি পোলাও রান্না করেন তাহলে পোলাওয়ের প্রত্যেকটা চাল হবে ঝরঝরে আর খেতেও হবে ভীষণ ভীষণ টেস্টি। তাহলে আসুন বন্ধুরা, স্কিপ না করে আপনারা সম্পূর্ণ রেসিপিটি দেখুন আর এরকম মটর পোলাও বানিয়ে নিন। রান্নাটা খুবই সহজ, খেতেও দারুণ। এখানে পোলাওয়ের জন্য নিয়েছি এক গ্লাস চাল, ওজনে আড়াইশো গ্রাম হবে। পরিমাণটা অবশ্যই মেপে মেপে নিতে হবে। এখানে এই গামলার মধ্যে এক গ্লাস চাল নিয়ে নিলাম, আর এই গ্লাসটা আমি নিয়েছি মাপের জন্য। এই গ্লাসেই সমস্ত মাপগুলো দেবো। এখন চালটা খুব ভালোভাবে তিন চারবার ধুয়ে নিতে হবে। হাত দিয়ে কষলে কষলে জলটা যতক্ষণ না পরিষ্কার হয় ততক্ষণ ধরে চালটা খুব ভালোভাবে ধুতে হবে। তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে চালের জলটা ঝরিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুড কালার। পোলাওয়ের কালার আমি এটার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কালার দিয়ে পোলাওটা করলে পোলাওটা বেশ ভালো হয়। কালারটা একটু বাসন্তী পোলাও করছি যেহেতু, আমি কালার মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে নিচ্ছি একটা গামলাতে মটরশুঁটি। এটা আমি প্রিজার্ভ করে রেখেছি। আর এরকমভাবে প্রিজার্ভ করে রাখলে সারা বছর মটরশুঁটি খাওয়া হয়। মটরশুঁটি প্রিজার্ভের লিঙ্ক আমার দেয়া আছে ডিসক্রিপশান বক্সে, আপনারা প্রয়োজন মতো দেখে নিতে পারেন। এখন এটা বরফ জমে আছে মটরশুঁটিটা, নর্মাল টেম্পারেচারে জল দিয়ে আমি বরফটা গলতে দিলাম। মটরশুঁটিটা ঠান্ডাটা কাটিয়ে নিতে হবে। জলে কিছুক্ষণ ভিজলে মটরশুঁটি ঠান্ডাটা কম কেটে যাবে। মটরশুঁটিটা এখন ভিজতে দিলাম। আর আমি কিছু মশলা এখানে ড্রাই রোস্ট করে নিচ্ছি। পোলাওয়ের জন্য নিয়েছি লবঙ্গ, এলাচ, দারচিনি, শাহজিরে, শাহগোলমরিচ, আর নিয়েছি কাবাব চিনি, আর একটা জায়ফলের চার ভাগের এক ভাগ, আর নিচে একটু জয়িত্রী। সব মশলা একসাথে কড়াইয়ে দিয়ে দিলাম। এখন এটা ড্রাই রোস্ট করে নেব। অল্প আছে, ড্রাই রোস্টটা করে নিতে হবে আর সমানে নেড়ে যেতে হবে যাতে পুড়ে না যায়। এক মিনিট নেড়ে চেড়ে নিলেই মশলাটা ভাজা হয়ে যাবে। এখন এটা ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এখন ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। যে গ্লাসে চাল দিয়েছি সেই গ্লাসে ওয়ান ফোর্থ তেল দিলাম, মানে যতটা চাল তার ওয়ান ফোর্থ সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, এলাচ, আর দিচ্ছি তেজপাতা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেঙে রাখা কাজু। কাজুটা বেশিক্ষণ নাড়তে হবে না, একটুখানি লালচে রং ধরলেই কাজুটা ভাজা হয়ে যাবে, খুব বেশিক্ষণ নাড়ার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা জল ঝরিয়ে রেখেছি ঠান্ডা কাটিয়ে, সেই মটরশুঁটিটা এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। কাজুটা দেখুন একটু লালচে রং হয়ে গেল। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটিটা। এখন মটরশুঁটিটা দু মিনিট এর মধ্যে ভেজে নেব। যেহেতু মটরশুঁটিটা আগে প্রিজার্ভ করা আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না, দু মিনিট ভাজলে মটরশুঁটিটা ভাজা হয়ে যাবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো রং মাখানো চাল। চালটা এখন কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, চালটা সমানে নেড়ে যেতে হবে, আর যতক্ষণ না একটু ফুটফুট করে চালটা ততক্ষণ চালটা ভাজতে হবে। চাল ভাজার উপরেই পোলাওটা কিন্তু অনেকটা নির্ভর করে, কারণ চালটা যদি খুব ভালোভাবে ভাজা হয় তাহলে পোলাওয়ের চালগুলো ভেঙে যায় না, গোটা গোটা থাকে।
আর গলেও যায় না। তার জন্য অবশ্যই এদিকটা একটু নজর রাখতে হবে। হাতে একটু সময় নিয়ে চালটা খুব ভালোভাবে ভাজতে হবে। দেখুন বন্ধুরা, আমি চালটা কিভাবে ভেজে নিচ্ছি। চালটা ভাজলে বোঝা যাবে যে চালটা ভাজা হয়েছে। দেখবেন চাল থেকে একটা ফুটফুট ফুটফুট করে আওয়াজ হবে আর অনেকটাই ঝরঝরে লাগবে। বেশ ভালোভাবে কিন্তু এই চালটাকে আমি ভেজে নিচ্ছি। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন আর চারিদিকে একটু শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের কাছে। এখন পোলাও চালটা আমি খুব ভেজে ভালোভাবে ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ। কাজু কিশমিশের পরিমাণটা বলছি না, এটা আপনারা আপনাদের পরিমাণ মতো ইচ্ছা মতো দিতে পারেন, কারণ কাজু কিশমিশ এতে যতই দেবেন ততই খেতে ভালো লাগবে, তাই এটার পরিমাণ আমি আর বললাম না। মটরশুঁটিটাও যতটা খুশি দেওয়া যায়। এখন এটা আর দু মিনিট আরও ভেজে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি জল। যে গ্লাসে চাল নিয়েছি এক গ্লাস, সেই গ্লাসেই দু গ্লাস জল আমি গরম করে নিয়েছি, পুরো ফুটন্ত জল। এই জলটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা অবশ্যই মেপে দেবেন। সমস্ত কিছু যদি মাপ মতো দেওয়া হয় তাহলে পোলাও কিন্তু খুব ভালো টেস্ট হয় আর ঝুরঝুরেও হয় আর দারুণ খেতে লাগে। এখন এই জলটা দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা অবশ্যই দেবেন, গরুর দুধ দিলাম। দুধটা দিলে পোলাও কখনো গলবে না। দুধটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে অল্প আছে ছ সাত মিনিটের জন্য বসাবো। পোলাও হতে বেশিক্ষণ লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এখন ঢাকনাটা ছ সাত মিনিট পর এসে খুলে দেখছি পোলাওটা এখন এই পজিশনে আছে, মানে তলায় আর একটু জল আছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা হচ্ছে পোলাওয়ের চাল যতটা তার ওয়ান ফোর্থ। এক গ্লাস চাল নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি চার ভাগের এক ভাগ চিনি। চিনির পরিমাণটাও এটাই, এটা চিনি দিলেই মিষ্টিটা ঠিক হয়। তবে যারা খুবই কম চিনি খান তারা পাঁচ ভাগের এক ভাগও দিতে পারেন, তাতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে। কিন্তু আমি এখানে চার ভাগের এক ভাগ দিলাম, এটাই ঠিক পরিমাণ। এখন যে মশলাটা গুঁড়ো করেছিলাম ঠান্ডা হওয়ার পর সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। যেহেতু আমি সাদা তেলে করেছি তাই ঘিয়ের পরিমাণটা সামান্য একটু দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে দিয়ে আরও দু তিন মিনিটের জন্য অল্প আঁচে বসাতে হবে, কারণ চিনি থেকে যে রসটা বেরোবে সেই জলটা শুকিয়ে যাবে আর পোলাও চালটাও এখনও সেদ্ধ হয়নি। এটা সেদ্ধ হতে এখনও মোটামুটি দু তিন মিনিট লাগবে। চিনির রসটা আছে এই শুকাবার জন্য আর চালটা সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট বসিয়ে দিলাম। আরও তিন মিনিট পর দেখা যাক পোলাওটা মোটামুটি হয়ে গেছে। দেখুন রসটাও টেনে গেছে, পোলাওটা হয়ে গেছে। একবার নেড়ে চেড়ে দিচ্ছি আর এখনও ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলে পোলাওটা একবারে ঝুরঝুরে হয়ে যাবে। তাহলে বন্ধুরা এইভাবে পোলাও বানিয়ে নিন আর কমেন্ট করে জানান আমার আজকের মটর পোলাও কীরকম লাগছে। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকন অবশ্যই একটু প্রেস করে দিন। ধন্যবাদ।